আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nipu mazumder vlog-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো চিকেন বিরিয়ানি রান্না করার রেসিপি। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে চিকেনগুলোকে রান্না করব। তাই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে মুরগিগুলো দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাংসগুলো ভেজে নেব। তারপর আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গুঁড়া মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা। তারপর দিয়ে দিব টক দই। টক দই দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখন মাংসগুলো রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আমার মাংসগুলো প্রায় হয়ে উঠেছে। আমি এখন মাংসগুলো একপাশে নামিয়ে রাখবো। বিরিয়ানি রান্না করার জন্য আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলা ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব কলার চাল, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ বিরিয়ানির মশলা। আপনারা চাইলে আপনাদের চাল অনুযায়ী বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন। তারপর আমি চালগুলো ভালো করে ভেজে নেব। আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি চাল অনুযায়ী পানি দিয়ে দিব। আমি এখানে আধা কেজি চাল নিয়েছি, তাই আমি এখানে ডাবল পানি দিব। আধা কেজির জন্য আমি এক কেজি পানি ব্যবহার করব। আপনারা আপনাদের চাল অনুযায়ী পানি দিয়ে দিবেন। বলক এসে গেলে আমি এখানে রান্না করা মাংসগুলো দিয়ে দিব।
আমার মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই তো আমার তৈরি হয়ে গেল চিকেন বিরিয়ানি রেসিপি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।